Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করছি বিপত্তারিণী পুজোর দিনের ব্লগ। হ্যাঁ জানি পুজো অনেক দিন আগে চলে গেছে, বাট আমি ব্লগটা এখন শেয়ার করছি, তোমরা প্লিজ ব্লগটা দেখো আর কেউ কিন্তু স্কিপ করো না। তো চলো দেখো। তো কালীঘাটে যাওয়ার জন্য সবার ফার্স্টে আমার বাড়ির কাছে বাস স্ট্যান্ড থেকে বাসে উঠে গেছে, আর এখান থেকে একটা বাসে করেই যাওয়া যায়।
A few moments later.
Guys নেমে গেছি।
আর তোমরা যারা যারা অনেক দিন হয়ে গেছে কালীঘাটে যাওনি, কালীঘাটে কিন্তু দক্ষিণেশ্বরের মতনই ওভারব্রিজ বানিয়েছে, আর ব্রিজটা খুব সুন্দর বানিয়েছে। তোমরা একবার সবাই গিয়ে ঘুরে আসবে, দেখবে তোমাদের অনেক ভালো লাগবে।
আর এই যে সবাই সামনে সবাই আসছে, চলো যাওয়া যাক। আর এই ব্রিজটা নতুন হয়েছে গাইস, এই প্রথমবার এই ব্রিজটাতে উঠলাম। এই ব্রিজটা নতুন হয়েছে তো?
ব্রিজ থেকে নেমেই সবার ফার্স্টে ডালা কিনে নিতে হবে, পুজো দেওয়ার জন্য তো ডালা টালা লাগবেই। আর এখানে মা সেটাই কিনছিল। তো আমাদের এখানে ডালা কেনা কমপ্লিট, এবার আমরা পুজোর ওইদিকে এগোবো। আর এই যে দেখো আমি, বোন, হিরণ, কাকিমা, মা সবাই মিলে এগোচ্ছি পুজোর ওইদিকে। আর এইটা হচ্ছে কালীঘাটে মায়ের মন্দির। তো আজকে আমরা এই মন্দিরে ঢুকবো না, কেননা মেন মন্দিরে প্রচুর লাইন পড়ে আজকের দিনে। আর কালীঘাটের বাইরেই বিপত্তারিণী মায়ের পুজোগুলো হয়, তো আমরা বাইরে থেকেই পুজো দিয়েছিলাম।
কি বলতো,
আর এখানে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে পুরোহিত মশাই আমাদের হাতে বিপত্তারিণী ধাগা বেঁধে দিচ্ছে। আর এই ধাগা কিন্তু হাতে বাঁধলে কোনো বিপদ আসে না গাইস। আর এইটা কিন্তু তিন দিন তোমাকে হাতে রাখতেই হয়, তোমরা চাইলে অনেক দিন রাখতেই পারো।
ডান হয়ে গেছে আমাদের গাইস।
আর তোমাদেরকে বলেছিলাম না মেন মন্দিরের লাইন, এই দেখো কত লাইন, আরও আছে পিছনে অনেক লাইন। তো আজকের দিনে এরকম ভিড় হয়, তাই জন্য আমরা মেন মন্দিরে যাইনি।
হয়ে গেছে, হয়ে গেছে আমাদের পুজো দেওয়া গাইস। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, তার আগে কিছু খাবো। আর এমন পুজো দিয়েছি যে ফুল বেঁচে গেছে।
পুজো দেওয়া হয়ে গেছে, আমরা খাবো টিফিন। সামনেই একটা ছোট্ট তারামা, দেখো কি সুন্দর দেখতে, কিউট কিউট। কি করছি?
তরকারি।
লুচি তরকারি খাচ্ছি। এই যে লুচি এন্ড তরকারি খেয়ে দেখ তো কেমন হয়েছে। আমি জানি ভালো হবে না, এরা ভালো বানায় না, দেখেই বুঝতে পেরেছি। তরকারিটা যেন আমার দিকে তাকিয়ে আছে।
তো খাওয়া দাওয়ার পর আমি বাড়ি চলে এসেছিলাম, আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, এতটুকুই রাখলাম। আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরে কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।